কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহীওয়াল সিন্ধি দেশি কুরাত জাতের দুধের গাভী ভরপুর আমদানি চৌগাছার গরুর হাটে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে বাছুর সহ দুধের গাভী আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদেরকে সংগ্রহ করে দেওয়া যাবে হাট থেকে। প্রচুর আমদানি হয়েছে। এই দিকে একটা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এ ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর শুনলেন, বকনা বাছুর সহ গাভী। কি জাতের গাভী? কি জাতের গাভী?
সিন্ধি জাত বলে ভাই।
সিন্ধি জাত। আপনারা শুনলেন, সিন্ধি জাতের একটা গাভী সাথে বকনা বাছুর। কয় দাঁতের গাভী ভাইয়া?
এ চার দাঁত হয়ে ভাই।
চার দাঁত। বাছুর কথা শুনতেছে না,
না বাচ্চা দুধ খাবে তো ওই জন্য।
দুধ খাবে। কতটুকু হচ্ছে দুধ?
দুধটাও 4 কেজি ভাই।
4 কেজি। আপনারা শুনলেন দর্শক, 4 কেজি হবে না বলতেছে। বাছুর সহ গাভী। চাচ্ছেন কত?
ভাই চাচ্ছিলাম 145,
145 চাচ্ছেন, বেচা বিক্রি
ওই 25।
125। গাভী সহ বাছুর 125 20 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলো চৌগাছার গরুর হাটে। কাকা ভালো আছেন? কি অবস্থা কি বাজারের?
বাজার ভালো না বাবা,
ভালো না? এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। শুনলেন দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বকনা বাছুর, ডবল নাভি গলকম্বল সাথে গাভী। কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি জাতের গাভী দর্শক, শাহীওয়াল সিন্ধির একটা মিক্স আছে, বাছুর সহ গাভী দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী কাকা?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতটুকু হচ্ছে?
4 কেজি।
4 কেজি। শুনলেন দর্শক, বলতেছে 4 কেজি, তবে অবশ্যই কিছু কম হবে। তবে খুব আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন, সাথে খুব ভালো একটা বাছুর পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। কোন জায়গা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর দর্শনা। কেউ যদি এই ধরনের গাভী সহ বাছুর কুড়াই করতে চান, ষাঁড় বাছুর সহ শাহীওয়াল জাতের গাভী অবশ্যই দেওয়া যাবে। এখানে গাড়ির ব্যবস্থাও আছে, অবশ্যই দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই যে বকনা বাছুর সহ দুধের গাভী চাচ্ছেন কত?
135।
এটা আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
চাওয়া। 20।
120। 120 হলে বিক্রি হবে, 120। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন, একটা ষাঁড় বাছুর। বাছুরটা দেখুন মাশাল্লাহ, খুব ভালো একটা ভালো পার্সেন্টেন্সের বাছুর। দর্শক দেখি, দর্শক 100% পার্সেন্টেন্সের একটা বাছুর, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, সাথে গাভী। কি জাতের গাভী এটা? সিন্ধি গাভী। সিন্ধি গাভী আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের গাভীর সাথে বাছুর। বাছুরটা জানতেন সুপার, তাই তো? কোন জায়গা থেকে আসছেন? ঝনঝনিয়া। গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছে? 130। দর্শক আপনারা শুনলেন, 130 দাম চাচ্ছে বাছুর সহ গাভী, 130 বাছুর সহ গাভী। কতটুকু আছে দুধ ভাই?
3.5 থেকে 3 কেজি। আপনার নিয়ত কত বেচা বিক্রি?
25 হলে ব্যাস।
25। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁতের গাভী। দর্শক শুনলেন, 6 দাঁতের একটা গাভী বলতেছে 125 হলে বিক্রি হবে। তবে যখন বেচা বিক্রি হবে তখন তো আরো কম আছে কিছু। ঠিক আছে ভাই। উন্নত জাতের গাভী দর্শক। ভাই এটা কি জাতের গাভী?
কয়টা কুরাস
কুরাত জাতের গাভী। বাছুর নেই?
বাচ্চা আছে, এড়ে বাচ্চা হয়েছে, শায়াল শায়াল ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। কই বাচ্চা? এইটা, তাই তো, ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী। এইটা আপনাদেরকে দেখালাম। কয় দাঁতের গাভী?
ভাই এটা 6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী, কুরাত জাত। দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি।
5 কেজি। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 145।
চাচ্ছেন কম বেশি আছে?
হ্যাঁ, কম বেশি দাম হচ্ছে।
কত হলে হবে বিক্রি? বিক্রি হবে কত হলে?
এমনি 18,000 দাম বলছে, আমরা 25 হলে ব্যস্ত মনে করি।
25 হলে বিক্রি হবে। এটা আপনাদের পরেরটাও? পরেরটা দর্শক পালান দেখতে পাচ্ছেন। এটা তো ফ্রিজিয়ান না?
এটা ফ্রিজিয়ান, এটাও 5 কেজি।
কতটুকু হচ্ছে দুধ? 5 কেজি। দর্শক ফ্রিজিয়ান কুরাস। কয় দাঁতের গাভী?
ওটা 4 দাঁত।
4 দাঁতের একটা গাভী, দেখা দেখি চলতেছে। এর সাথে বাছুর দেখতে পাচ্ছেন ভাই।
বাছুর এড়ে বাচ্চা, এড়ে বাচ্চা, ওইটা এড়ে বাচ্চা।
এরে বাচ্চা। চাচ্ছেন কত?
ওটার দাম যাচ্ছে 145।
বেচা বিক্রি
ওই বেচা বিক্রি ওই 20-22 এরকম।
20-22 হলে বিক্রি হবে দর্শক। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বাছুর সহ গাভী। এইদিকে একটা দেশাল জাতের গাভী সহ বাছুর। ভাই দেশাল তো? কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন, 6 দাঁতের গাভী দর্শক। কতটুকু দুধ হচ্ছে বাছুর সহ গাভীর?
এ 3 পয় হাফ কেজি এরকম।
3 পোয়া হাফ কেজি শুনলেন। বকনা না ষাঁড়? চাচ্ছেন কত? 72। দর্শক ষাঁড় বাছুর সহ বকনা বাছুর সহ 72 দাম চাচ্ছে। বেচা বিক্রি 65। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী 65 হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি চলছে।